বন্ধ করো। হ্যাঁ, এই নাও, এটা তোমার আন্টি দিছে তোমাকে গিফট।
চোখ খুলেন।
চোখ খুলো।
আমি কান্তি।
হ্যাঁ,
ওয়াও!
এটা একটু আরে পরায় দেন তো। এইভাবে না, সামনের চুলগুলো সব পিছনে নিয়ে তারপর
এটা এভাবে না
ও, কানে লাগে।
কেন লাগে? আচ্ছা আচ্ছা, এই তো,
আর একটু উপরে।
এই তো মামনি আজকে না, হ্যাঁ সুন্দর লাগতেছে।
আন্টি, আপু আপু লাগে।
এবার রানী কান্তির একটা thank you দেন।
আগে আর কি কি দিছে দেখো,
ও আচ্ছা, আর কি আছে দেখে নেন, কত কিছু পাঠাইছে আপনার রানী কান্তি। ওয়াও,
এটা কি?
জানি না তো, দেখো।
ওয়াও।
আরো কি কি আছে দেখেন।
এটা কি?
এটা মনে হয়, দেখি, এটা হচ্ছে কাটার, এটা দিয়ে পেন্সিল ই করবা তুমি।
এটা কি? কাটার।
ও এটা তো হচ্ছে পেন্সিল,
আর এটা?
ওয়াও, এটা মনে হয় তোমার Pencil box.
পেন্সিল বক্স, ইয়ে পেন্সিল রাখার।
Wow, কত সুন্দর।
এটা আরাম।
হ্যাঁ, এটা খুলো, চেন খুলো, আমি দেখাই কিভাবে রাখতে হবে।
ওয়াও,
এটার ভিতর এটা এখন চেন লাগায় রাখো।
চেন লাগান।
এটা এটা একটা আরাম।
হ্যাঁ, অনেক সুন্দর।
হুম, আর কি দিয়েছে আপনার আন্টি দেখেন।
কি আমি কান্তি?
হুম,
হ্যাঁ,
কি কি দিয়েছে? কি এটা? পেন্সিল।
ওয়াও
ওয়াও, অনেক সুন্দর।
আর কি কি দিয়েছে? ওয়াও, আরাম।
ওয়াও
এটা কি? হ্যাঁ, রাবার।
দেখি। হ্যাঁ,
রাবার
আল্লাহ, সুন্দর তো রাবারটা।
ওয়াও। হুম,
এগুলো মনে হয় একটু বড় হয়ে যাবে, এটার ভিতর রাখতে পারবা না।
না না, এটার ভিতর রাখতে পারবো না মামনি, মামনি
এটার ভিতর ছোট ছোট তোমার হেয়ার ব্যান্ড রাখতে পারবা।
না, কলমে রাখতে পারবো, পেন্সিলে রাখতে পারবো একটু।
আর একটু ছোট হইলে এটা ঢুকবে না মামনি,
আচ্ছা দাঁড়ান দেখি, আমি ঢুকে দিই, আমি ঢুকে দিই, আমি এই যে এই মাথাটা এদিকে ঢুকাইতে হবে। হ্যাঁ এই তো হবে। হুম
হবে।
ব্যাগটা নষ্ট হয়ে যাবে এইভাবে।
হুম, থাক থাক মামনি থাক, এটা পরেই করবেন, থাক রাখা যাবে একটু। হুম,
ওয়াও,
ওয়াও
ওয়াও, অনেক সুন্দর, খুব সুন্দর হয়েছে। দেখছো তোমার মামুনি তোমার জন্য কত কিছু পাঠাইছে।
ওয়াও
হেয়ার ব্যান্ড।
হ্যাঁ, খুব সুন্দর।
ওয়াও, এটা কি?
Rubber
ও হ্যাঁ, রাবার, রাবার, হুম,
হুম,
rubber
rubber rubber.
rubber rubber
rubber
হুম,
কত কিছু পাঠাইছে বলো, খুব সুন্দর।
ওয়াও
রাব আরেকটা রাবার,
ওয়াও, রাবার না রাবার।
আরেকটা কাটার।
ওয়াও, কতগুলো কাটার। হ্যাঁ
হুম, আরেকটা কাটার।
ওয়াও,
এগুলো তোমার এক বছর হয়ে যাবে, আর কিছু কিনতে হবে না।
I kiss my.
হ্যাঁ, কতগুলো জিনিস দিয়েছে দেখছেন?
কতগুলো জিনিস দিয়েছে মামুনিকে।
হুম, হ্যাঁ,
একটা thank you বলে দাও,
Thank you.
বলো তোমাকে অনেক অনেক ধন্যবাদ আন্টি।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ আন্টি।
একটা ফ্লাইং কিস দিয়ে দাও
Thank you.
হাত দিয়ে।
Thank you. Wow. Wow, Ben.
বলেন আমি অনেক বলেন আমি অনেক খুশি হয়েছি।
Oh, T V.
বলেন আমি অনেক খুশি হয়েছি।
Ooh, T V.